শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর জানো তো, আজকে ছিল আমার মেয়ের হাই স্কুলের প্রথম দিন। গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে সকালে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওদেরকে দিতে গেলাম আমরা দুজন।
বাবাই নিচে নেমে গেছে। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে দেখতে পেলে সকাল থেকে পুরো প্যাকড আপ রুটিন সব মিলিয়ে ভালো লাগছে, কিন্তু খুব চাপও লাগছে। আবার দেখো আমি শাড়ি পরেছি, পুজো করতে যাব। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী।
দেখো আমি বারান্দায় যাচ্ছি গোপুর জামাটা নেয়ার জন্য, কারণ চান করিয়ে ওকে পরাবো সেজন্য। আর এখানে দেখো হাজব্যান্ড ফুল ফল মিষ্টি এনে দিয়েছে, নীলের পুজোটাও দেব তার জন্য। আর এখানে আমি একটু তাড়াহুড়ো করছি এই কারণেই, এখন বাজে 10:30, আর 11টার সময় আমাকে বেরোতে হবে। মেয়ের ছুটি হচ্ছে 11:30, সব মিলিয়ে একটু তাড়াহুড়ো আছে, তার মধ্যে পুজো আছে, সব কিছু তাড়াতাড়ি করে কমপ্লিট করছি। তো দেখো এখানে আমি জল ভরে নিচ্ছি, জল নেওয়া হয়ে গেলে আবার সোজা চলে গেলাম ঠাকুর ঘরে। আর এই ফুলগুলো দেখছো, এগুলো তো গাছের ফুল, এই ফুল দিয়েই পুজো হয়ে যেত। এখানে দেখো, তো হাজব্যান্ডকে বলেছিলাম আজকে যেহেতু একটু স্পেশাল, তার জন্য তুমি একটু ফুল এনে দিও। তা ও আকন্দ ফুল, ধুতরো ফুল সব এনে দিয়েছে। তো এগুলোই সব এক জায়গায় করে পরিষ্কার করে নিলাম। আর আজকে একটু বেলপাতা তো অবশ্যই লাগে, তার জন্য বেলপাতাটাও নিয়ে নিতে বলেছিলাম। তো দেখো এখানে ফুলগুলো ঢেলে পরিষ্কার করে নিলাম। আর এবার গোপুকে প্রথমে স্নানটা করিয়ে নেব। গোপুকে নর্মাল যেমন স্নান করাই ওরকমই করাবো, গঙ্গা জল আর জল দিয়ে ওকে মিশিয়ে স্নান করানো হয় রোজ, সেটাই আজকে ওকে করালাম।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
করানো হয়ে গেলে এবার বাবা ভোলানাথকেও একইভাবে স্নানটা করাবো, কিন্তু বাবা ভোলানাথের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো আজকে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
তো দেখো এখানে একটু গোপুকে স্নান করানোর পর আমি সোজা চলে গেলাম, চন্দনটা বেটে নিলাম। আজকে চন্দন, মধু, ঘি এগুলো দিয়ে বাবাকে স্নান করাবো। তো দেখো বাবার মাথা থেকে, এটা কিন্তু রূপোর বেলপাতা, ঠিক আছে। আর এখানে এই মালাটাও খুলে নিলাম, নিয়ে এবার স্নানটা করাবো।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ
তার জন্য মাথায় দিয়ে দিলাম ঘি, চন্দন, মধু। তো দেখো এখানে এগুলো ভালো করে দিয়ে বাবার মাথায় দিয়ে পরিষ্কার করে এবার গঙ্গা জল আর দুধ যেটা আমি ঘটিতে করে রেখে দিয়েছিলাম সেটা এবার বাবার মাথায় দিয়ে জলটা ঢালবো। তো হয়ে গেছে পরিষ্কার করানো, এবার গঙ্গা জলটা দিয়ে মাথায় ঢালবো। তো এইভাবেই প্রত্যেক বছর করি, তো এবারেও একইভাবেই করলাম। তো দেখো হয়ে গেছে, এবার আমার জল ঢালার পালা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
জলও ঢেলে নিলাম, আর এর মধ্যে জল কিছুটা রেখে দেবো, মাও এটা দিয়েই জলটা ঢেলে নেবে। তো দেখো এখানে আমার সব হয়ে গেছে। আজকে পুজোটা কিন্তু আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারিনি। দেখো আমার এখানে 5 রকম ফল দিয়ে বাবাকে দেওয়া হয়ে গেছে। পুরো পুজোটাই কমপ্লিট করানোর পর তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো আজকে পুজোটা কমপ্লিট তোমাদের দেখাতে পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়ো আছে।
তো দেখো আমার পুজো পুরো কমপ্লিট। তো এবার আমি নিচে নেমে খুব তাড়াতাড়ি করে কিন্তু রেডি হয়ে নেব, শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে বেরিয়ে যাব। আমার কিন্তু আজকে খাওয়াও হয়নি, আমি পুরো স্কুলে একটুখানি প্রসাদ ভগবানকে যেটা দিলাম সেটা নিয়েই একেবারে স্কুলে চলে গেছিলাম। দেখো আমি স্কুলে পৌঁছে গেছি, আর এখানে আমার মেয়ে এবার কিন্তু বেরোবে। তো ওকে বেরোনোর পর জিজ্ঞেস করলাম কেমন লাগলো school.
লাগলো ফার্স্ট দিন school ভালো লেগেছে? ফ্রেন্ড হয়েছে? তাই? দাও কার্ডটা দাও, খেলবে? যাও,
আর শুনলেই তো ওর স্কুলে ফার্স্ট ডেতে কেমন লাগলো। ব্যাগটা আমার কাছে দিয়েই বললো মাম্মা আমি একটু খেলবো। তো আমি বললাম ঠিক আছে যাও গিয়ে খেলো। তো দেখো ওর খুব আনন্দ, এখন স্লিপ চড়ছে, তারপর দেখো দোলনাও চড়বে। আর আমি এখানে সাইডে বসার জায়গা আছে, আমি ওখানে বসেছিলাম, বসে ওর কি আজকে করিয়েছে স্কুলে সেগুলোই দেখছিলাম।
বসো বসো। বাও,
আর প্রচণ্ড জোরে জানো তো খিদে পেয়ে গেছে, তোমাদের বললাম আমি কিছু খেয়ে বাড়ি থেকে বেরোইনি আজকে।
এবার চলে এসো।
তো এখানে বসেই আমি ওই ফলগুলো নিয়ে এসেছিলাম ঠাকুরের প্রসাদ, ওগুলোই বসে খাচ্ছিলাম আর মেয়ের মুখে একটু একটু দিচ্ছিলাম, ও কিন্তু মাঝে মাঝে আমার কাছে আসছিল। তো এগুলোই করছিলাম, করতে করতে তারপর সময় হয়ে গেল। দেখো আমার মেয়ে এবার এসেছে, পুরো ঘেমে গেছে
মুখটাগুলো পুরো ঘেমে গেছে। বসো,
জানো তো। আবার বলছিল মাম্মাম আর একটু যাই গিয়ে স্লিপটা চড়ে আসি। আমি বললাম একদম না, এবার এখানে বসো। এবার দাদারও ছুটি হয়ে গেছে, এবার আমরা সামনেটাই দাঁড়াবো দাদাকে নেওয়ার জন্য, নিয়ে বেরিয়ে যাব, অনেকটা লেট হয়ে গেছে, এরকম করে ওকে বোঝালাম। তো দেখো এখানে বাচ্চারা এখনও পর্যন্ত সব খেলছে, এইসব দেখেই আমার মেয়ে বলছিল আর একটু খেলবে। আর দেখো এই যে আমার ছেলে বেরিয়েছে। তো এবার বেরিয়ে প্রথমেই খুব হাসি বনুকে দেখে, তো আবার এদিক দিয়ে ঘুরে এদিকে আসছে দিকে।
চলো।
এটা আমায়ও দিয়েছে।
দেখতে পেয়েছিলিস তুই ওকে? তাই চল। বন্ধুরা, সেই দুপুরের পর থেকে তোমাদের সাথে আবার এই একটু কথা বলছি ফ্রিভাবে, তাও বাচ্চারা কেউ ঘুমায়নি, এই যাব ঘুমাতে। তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই। সব কাজ টাজ কমপ্লিট করে কিছু কাচাকুচি ছিল সেগুলো করেছি। আমি এখন জানো তো রাত্রিবেলায় ওগুলো যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয় বলো তো সকালবেলাটা একটু ফ্রিভাবে কাটানো যায়, ভালো লাগে সেটা। তো যাই হোক, সব করা টরা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করা কমপ্লিট। এবার যাবো গিয়ে ঘুমাবো, ফ্রিভাবে ঘুমানোটা যায়। তো দেখো সব এসে গেছে। তো আর এই যে আচ্ছা মিঠাই, ফার্স্ট ডেতে স্কুলে কেমন লাগলো?
ভালো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? আর দাদা আর বোনের কি আনন্দ জানো তো, যে সব এক স্কুলে পড়বে। দাদা আবার বলছে আমি কিন্তু এসে আবার তোর সাথে দেখা করে যাব, তুই কিন্তু একটুও ভয় পাবি না। তাই ওকে আমি বলছিলাম জানিস তো আমরা এরকম তিন বোন একসাথে এক স্কুলেই পড়তাম, তো একটা আলাদা ভালো লাগা এগুলো, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, অনেক রাত্রির হয়ে গেছে, না ঘুমালে বাচ্চারাও ঘুমাতে যাচ্ছে না। আজকে ভিডিওটা এতটাই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। সবাই গুড নাইট বলে দাও।
Good night.
শুনলে গুড নাইট।